শক্ত হলে কাটা যাবে, পরে কাটা যাবে।
এই এই জায়গায় জাস্ট করতে কি বেশি হলে কেমন হবে?
কেটে দিবি। ওই পোস্ট ফোস্ট থাকলে জানি তো চাপ দিছেন, কাটছেন না।
চাপ দিলে তো এটা দুই দিন লেগে যাবে। চাপ দিবা না, না দিয়া ব্যাগে যাবা না ব্যাগে যাবা।
পরে আবার বাড়াই দিবে।
মানে যারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, বলে দিচ্ছি,
বাইশ সালে
এই করতে হবে, এই করতে হবে।
বেটা করে লিডার মানে অসুবিধা আছে।
পরে কিন্তু আমরা তো ওইরকম
বেশি পানি দিয়ে করলে পরে ফেটেও যায়, শুকাই গেলে মানে ফেটে ফেটে।
এখন একটু রিনোভেশন হওয়া আর কি, আবার যেতে পারবা, তোমার ফিল আপ করতে হবে।
দীর্ঘ প্রায় একটু করি এই যে এখানে জাল সকালবেলা মাকড়সা এক টেবিলে জাল বুনতেছে।
কি অবস্থা?
তোমরা তোমাদের কাজ করো, আমি আমারটা করছি। হ্যাঁ।
আচার্য জয়নুল আবেদিনের এই ভাস্কর্যটা এই কয়েকদিন আগে দুষ্কৃতকারীরা আসলে মনে করি আসলে না বুঝেই এসে এখানে উৎফুল্লতার সহিত বাড়ি মেরে চলে যায়। তো যা জানতে পারছি উপস্থিত যারা ছিলেন তারা জানাইলেন যে যখন বলা হলো এটা তো জয়নুলের ভাস্কর্য টাচ করছেন কেন, তখন নাকি তারা সরি বলেও চলে যায়, সরি আমরা বুঝতে পারি নাই। তো সেই ক্ষেত্রে হ্যাঁ জি ভাই কেমন, সেই ক্ষেত্রে আমরা আমাদের জয়নুলের শহর একটু যেই অংশটা নষ্ট হয়ে গিয়েছিল, আমরা একটু চেষ্টা করতেছি যাতে একটু রেনোভেশন করা যায়। তো এই ছবির ভাস্কর্যটার মান যেমনই হোক, বাংলা ময়মনসিংহে এটা যখন করা হয় তখন আসলে শিল্পীরা একজন অ্যামেচার আর্টিস্টের এটা করা, তো ওইটাকে আমরা সম্মান জানিয়ে আমরা একটু সঠিকভাবে কিছুটা ফর্ম দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা জয়নুলের ফ্যামিলি হোক, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা একটু যখন পজিশনে আসবে তখন আমরা সবার সাথে কথা বলে প্রয়োজনে একজন পারফেক্ট খুব ভালো মানের একজন ভাস্কর দিয়ে ভালো উন্নত মানের একটা ভাস্কর্য পারফেক্টলি আমরা সবাইকে নিয়ে চাচ্ছি, এনে পরে হয়তো সেট করা যায় কিনা চিন্তা করছি। আপাতত যে ভাঙাটা আছে একটু দৃষ্টিকটু দেখাচ্ছে, আমাদের ময়মনসিংহের মান সম্মানেরও একটা ব্যাপার, যে জয়নুলকে আমরা রক্ষিত করতে পারলাম না নাকি। তো আর যারা ভাঙছে ও আসলে তাদেরকে তো দোষ দিয়ে লাভ নাই, কারণ আমরা কি তাদেরকে শিখাইছি শিক্ষা ব্যবস্থাপনায় যে ভাস্কর্য কি, ছবি কি, এটা যে জীবনের প্রয়োজনীয়, এই ভবিষ্যতে বড় হয়ে যারা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, প্রতিটা সাবজেক্টের ড্রয়িংটা অপরিহার্য। আপনি যদি আপনার নিজের শরীর সম্পর্কে ধারণা না থাকে, আমার এই হাতে কয়টা হাড্ডি আছে, এখানে কয়টা হাড্ডি আছে, এখানে ভেঙে গেলে কি কীরকম যত্ন নিতে হবে, নিজের শরীর সম্পর্কে ধারণা থাকলে অ্যাটলিস্ট স্কুল পর্যায়ে এডুকেশনের মধ্যে যদি এরকম ড্রয়িংগুলোর স্টাডি থাকে, সে বুঝবে যে ড্রয়িংটা জীবনের একটা পার্ট, এই ভাস্কর্য জীবনের পার্ট। এগুলো তো জড় পদার্থ, এগুলো কোনো এই ধর্মীয় কোনো প্রসঙ্গ নাই এটার মধ্যে, জাস্ট একটা একজনকে স্মরণ করার জন্য একটা ভাস্কর্য দাঁড় করানো আছে। তো এই জন্য আমি যারা ভাঙছে তাদেরকে আমি কখনো দোষ দিই না, কারণ আমাদের ব্যর্থতা, আমরা ওদেরকে শিখাইতেই পারি নাই, শিক্ষা ব্যবস্থাপনায় আমরা মেসেজই দিতে পারি নাই যে এটা আমাদের একটা সংস্কৃতির একটা অংশ।